আমরা আবার ফিরে এলাম বিরতির পরে, সঙ্গে রয়েছেন কবির সুমন। আমরা আলোচনা করছিলাম যেখানে যেখানে থেমেছিলাম, মমতাকে উনি ভালোবাসতেন বোনের মতন এবং আজও বাসেন। কি কারণে মমতার প্রতি এই স্নেহ?
কেউ কেউ না, তার স্বভাবটাই এমন, সে না আদর পেতে জানে, বুঝতে পেরেছো? ধরো আমি মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ফেনমেনন, ফেনমেনন
ফেনোমেনন কেন বলছো? কেন এই বিরল ঘটনা?
মানুষের সামনে। শোনো, আমি আমার দেশকে কোথায় দেখছি নানান জায়গায়। মমতার সঙ্গে যখনই বাইরে গেছি আমি মমতার পেছনে বসতাম, আমার ফিক্সড আসন ছিল
যেটা আমি দেখেছি, টিভিতেও দেখেছি।
মমতার পেছনে। এবারে আমি তো গ্রাম বাংলা, গ্রামের মধ্যে দিয়ে মমতা যাচ্ছেন,
হুম
এবারে মানুষের মধ্যে কি হচ্ছে এটা তো আমি দেখছি।
হুম হুম
মানুষ, প্রত্যেকটি মানুষ, এমনকি পুলিশের মুখে হাসি, এমনকি পুলিশ বন্দুক বা লাঠিটি রেখে নমস্কার করছে, মুখে হাসি, ঘরের মেয়ে ঘরে এলো। যে গ্রামে যাচ্ছি আমার আমার চোখে দেখা।
এটা তুমি দেখেছো, এই অ্যাকসেপ্টেন্স দেখেছো। আচ্ছা,
শোনো, আমি তো মহাত্মা গান্ধীকে দেখিনি, কিন্তু আমি মানে মমতাকে দেখে আমার নিকারাগুয়ার বিপ্লবীদের কথা মনে হতো। নিকারাগুয়ার স্বরাষ্ট্রমন্ত্রী প্রবীণ বিপ্লবী রাস্তা দিয়ে হাঁটছেন, কোনো বডিগার্ড নেই, আর কনুই থেকে ঝুলছেন একজন, ঘাড়ের উপর উঠেছেন একজন, আমার এইটা নেই, এইটা কেন দিচ্ছ না, খুব তো বিপ্লব করলে, এইটা কেন দিলেন আমায়, আমার কেন গিটারের তার নেই, এই পর্যন্ত আমি শুনেছি। বুঝতে পেরেছ? মমতা যাচ্ছেন আর চারদিক থেকে লোকে ঝাঁপিয়ে পড়ছে। কি চাইছে? আশ্রয়।
কিন্তু এখানকার তুমি সিপিআইএম নেতাদেরও দেখেছো, গ্রামে দেখেছো ক্লোজ।
মানে না এ না না শোনো, আমার গাড়িটা এসে দাঁড়ালো, এক মুসলিম সহনাগরিক এলেন প্রবীণ, তিনি দোয়া চাইছেন, আর তার পাশেই এক হিন্দু রমণী সিঁথিতে চওড়া সিঁদুর, ঘোমটা দিয়ে শাঁখ বাজাচ্ছেন।
এই এটা এইটা হয় না, তফাৎটা কোথায় হচ্ছে?
আমার দেশ এটা রঞ্জনদা, এটা আমার দেশ রঞ্জনদা।
এই যে
আমি তো এটা মমতার পেছনে বসে দেখছি, বা গয়না বড়ি দিয়ে যাচ্ছে, বা খুব ব্যক্তিগত সমস্যার কথা ভেজর ভেজর করে বলেই যাচ্ছেন, মমতা সব শুনছেন। যখন আমরা ফিরছি নন্দীগ্রাম থেকে, প্রতিটি বাস, প্রতিটি ভ্যান, প্রতিটি লরির সামনে মমতা গাড়ি দাঁড় করিয়েছেন, এবং ড্রাইভারটিও যেন জানেন সব। প্রত্যেককে জনে জনে ডেকে বলছেন সামনে যাবে, সামলে যাবে, আসতে যাবে, সাবধানে যাবে, বাড়াবাড়ি করবে না, জোরে গাড়ি চালাবে না। প্রত্যেককে আছে এখানে, প্রত্যেকটি লোককে সাবধানে যাবে, আসতে যাবে, তাড়াহুড়ো করবি না, খবরদার না, এই কি হচ্ছে, আসতে চালা।
ভাবা যাবে
বুঝতে পেরেছ? এই যে জায়গাটা, এটাই মমতা।
যেন উনি প্রতিটি লোকের নাম নামও পর্যন্ত জানেন, এরকম আর কি, এত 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 আন্তরিকতা।
নাম তো জানেনি, নাম জান ছাড়া আমি দেখতে বুঝতে পারছি উনি ভরসা পাচ্ছে।
তারা ভরসা পাচ্ছে।
মমতাকে দেখে লোকগুলো ভরসা পাচ্ছে। শোনো, দুই কিশোর
কিসের ভরসা, কি থেকে কিসের ভরসা?
আপনজন, সিপিএম কে ট্রাস্ট করতে পারেনি মানুষ। দেখো, দুই কিশোর তোর উলঙ্গ অবস্থায় ছুটতে এসে নমস্কার করছে। নমস্কারটা কিন্তু ঠাকুর নমস্কার করা নয়, একটা ঠাকুর নম আছে না, আছে না আমাদের এরকম করে, ওরকম না, এইভাবে মায়ের কোলে বাচ্চা, এইটুকু বেবি নমস্কার করছে। আমার কাছে সব ছবি, আমি পেছনে মমতা যেখানে যায় বলে একটা গান আছে আমার, সেটা অডিও ভিজুয়াল করেছিলাম।
একটু শোনাও না একটু, দুটো দুটো লাইন অন্তত।
আমি এখন প্রায় ভুলেই গেছি, এখন অনেক ডাইলিউটেড।
ভুলে গেছি।
কি খবর গণতন্ত্র, এইভাবে গানটা শুরু হচ্ছে, মমতা যেখানে যায়, বুঝতে পেরেছ?
আচ্ছা, হুম
পুরোটা অডিও ভিজুয়াল, এটা ভিডিও করা ছিল আমার, ওই ভিডিওটা ডাউনলোড করে দেখতে দেখতে গানটা আমার মাথায় আসে। কাজে এই যে মমতা যেখানে যায় সেখানে যে মানুষটা দাঁড়িয়ে আছে, সে যেই হোক, সে একটা ধনী কাপড়ের ব্যবসায়ী হোক, আর সে রাস্তার একটা ফলওয়ালা হোক, তার কাছে মমতা মমতা।
হুম,
এটা কিন্তু আমার দেখা, আমি দেখেছি,
সেটা এখনো চলছে এবং এর কোনো বিকল্প নেই।
আমি তো দেখিনি। এবারে আবার বলছি যে মমতার সঙ্গে আমার দূরত্বটা যেটা হয়েছে সেটাও বইতে লেখা আছে, কিন্তু সেটাতে কোনো ম্যালেস নেই। আমাকে, আমি রাজনীতির লোক না, আমি বলবো মমতা মস্ত ভুল, আমার কথা একবারের জন্য শুনলেন না যে আমায় রাজনীতি নিও না। যাই হোক, কিন্তু এটা পুরো জিনিসটার মধ্যে there is a lot of humour too. একটা ঘটনা আমি বলে দিই, সেটা লোকের পড়তে ভাল লাগবে, এই কথাগুলো তো কেউ বলে না অত ছাড়ারা।
হ্যাঁ বলো বলো বলো।
সেটা হলো, আমাদের একটা টেলিভিশন চ্যানেল দরকার।
হুম,
আমি পলিসি ঠিক করলাম anti C P M, non anti non anti Mamata.
Sunanda Sanyal, হ্যাঁ সেটা পড়েছে ওই জায়গাটা, হ্যাঁ হুম
হ্যাঁ, অর্থাৎ মমতার কোনো বিধায়ক যদি দুষ্টুমি করে আমরা কিন্তু বলে দেবো, কেমন?
বেশ, হুম
এবারে মমতা বলছে টাকা কোথায়? তা আমি বললাম কোথায় আমি জানি না। একদিন মমতা ডেকে মানে কবিতা একবার এসো তো, কেউ নেই সেদিন। আমাকে নিয়ে ওর ওর ঘরে গেলেন। ওই ঘরে যে কি করে একটা লোক থাকে ভগবান জানে, জানলাও বোধ হয় নেই, এইটুকুনি একটা ঘর, একটা একটা জায়গাটা কুলুঙ্গিতে একটা বিগ্রহ। তা আমি আমাকে বলে বসো, আরে আমি মমতা চা খাবো, বলে খাবে একটু পরে। ওইখানে গেলেন, ওই বিগ্রহের সামনে দাঁড়িয়ে আমাকে বললেন, কবিরদা এখন পর্যন্ত তুমি আমায় যা যা বলেছ পালন করেছি। হ্যাঁ, এবারে তুমি আজ্ঞা করো আমাকে মমতা, আমি তোমায় বলছি সেজ মেনে নাও। তুমি বললে এক ঘন্টার মধ্যে আমি ন্যাশনাল মিডিয়া ডাকবো, কাল সকালে তুমি আশি কোটি টাকা পাবে।
তুমি তোমার চ্যানেল খুলতে পারবে, তুমি হবে ডাইরেক্টর। তাহলে মমতা, এই বাইরে চলো তো, সিগারেট খাবো, আর ভাল লাগছে না এসব, চল চল বাইরে। বলছে দাঁড়াও, যাবে বাইরে। ওটা হলো না, না এলাম না। ওই বিগ্রহের সামনে দাঁড়িয়ে আমার দিকে একবারের জন্য তাকাচ্ছেও না, একটা অদ্ভুত ছায়াছবির দৃশ্যের মতো তাকাচ্ছেও না আমার দিকে, ওই ওই বিগ্রহের দিকে তাকিয়ে কিন্তু।
হুম মানে তো এটা তো মানে রিয়েল, মানে
আর আমি ওকে মাঝে মাঝে দেখছি, হ্যাঁ হ্যাঁ আমাকে যা বলছে আমাকে বলছে।
কিন্তু তোমাকে কবিতা বলছে বা অন্য হ্যাঁ।
এরপরে বলে ঠিক আছে কবিতা, ওটা হলো না, এবার একটা তুমি আমায় আজ্ঞা করো, বলো, ঠিক এইভাবে বলো, মমতা আমি তোমায় আজ্ঞা করছি, পাইকারি ও খুচরো ব্যবসায় জিন্দালের মতো বড় বড় পুঁজিপতির প্রবেশাধিকার মেনে নাও।